সপ্তমীর সকাল বলো, একদম পারফেক্ট।
হ্যাঁ, এটা আমার অনেকগুলো চার বছর আগেকার শাড়ি হবে, আমি দুদিন পরলাম, আজকে নিয়ে দুদিন পরলাম।
হ্যাঁ, কিচ্ছু হয় না এই শাড়িগুলো। আজকে নিয়ে দুধ আমাদের তো এরকম এই যে
আর তোমার সাজটা আজকে অষ্টমীর সাজ হয়েছে, পাইথানি পরেছো,
একদম একদম একদম, হ্যাঁ পৈঠানি কালারটা খুব সুন্দর।
Cross tone.
হ্যাঁ, কিন্তু এটার ব্লাউজ আমি পরিনি, ব্লাউজটা বানানো হয়নি। তো আমি সঙ্গীতাকে বললাম যে এইটা মোটামুটি ম্যাচ হয়ে যাবে, মানে ব্লাউজ পিসের কালারটাও এরকমই রেডি রেড টোনে, আলা এটা মোটামুটি ম্যাচ হয়ে যাবে, এটা পরে নি।
হুম। আচ্ছা, আমরা কিন্তু আজকে অরিশ ত্রিপাঠীকে আলাপ করালাম না, তার কারণ আজকে অরিশ মিটিং করতে ব্যস্ত।
হ্যাঁ
আজকে আমরা দুজন প্রোগ্রাম করব এবং আমি চাইবো আপনাদের একেবারে সহৃদয় উপস্থিতি।
একদম। হ্যাঁ, আমাকে বলেছে আমাকে দুটো দিন তুমি ছাড় দাও, দুটো। আমি বললাম ঠিক আছে, কেন তাহলে বলছে তোমারই অসুবিধা হবে, কাজকর্মগুলো হবে না অফিসে। আমি বলছি না বাবা, সেটা করো, এটাও করো, ওটাও করো, তাহলে এটা দুদিন করো, ওটা দুদিন করো, তাহলে তুমি তোমারও ব্যালেন্সে থাকবে, আমাদেরও কোনো অসুবিধা হবে না।
ওটাও করো, অসুবিধা হবে না। আজকে আমাদের বিষয়টা হচ্ছে, বলে নাও।
আচ্ছা, একটা অফার দিয়ে নিই আজকে, একটা ডিফারেন্ট অফার। আগের যে অফারগুলো ছিল সেই অফার থেকে ডিফারেন্ট। আমি গাড়িতে আস্তে আস্তে আমাকে ফোন করলো অরিশ যে আজকের অফারটা শুনেছো? আমি বললাম আমাকে না বললে আমি জানবো কী করে? তো বললো শুনে নাও ভালো করে, অফারটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে যা ডিসকাউন্ট আছে, এখন তো একটা অফার চলছে, তার উপর এক্সট্রা থার্টি থার্টি পার্সেন্ট, আর সন্ধ্যে সাতটা পর্যন্ত, সেটাও বলে দিচ্ছি, সন্ধ্যে সাতটা পর্যন্ত এক্সট্রা থার্টি, মানে কুপন কোডটা ইউজ করবেন।
আরে বাবা,
ধরুন চেক আউট করার সময় প্রোডাক্ট আপনি একটা প্রোডাক্ট যদি কেনেন, একটা প্রোডাক্টে এক্সট্রা থার্টি পাবেন, দুটো কিনলে দু, মানে ইচ ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট, এই নয় যে বাই ওয়ান গেট ওয়ান, ওইটা না, এটা হচ্ছে ডিফারেন্ট অফার, মানে সিঙ্গেল প্রোডাক্ট, এক একটা প্রোডাক্ট, দুটো প্রোডাক্ট
ও আচ্ছা, মানে যে ডিসকাউন্টটা ওয়েবসাইটে চলছে সেটা তো চলছেই, plus thirty percent, extra thirty percent.
চলছে extra thirty, extra thirty coupon code, মানে যখন চেক আউট করবেন ওখান থেকে প্রোডাক্টটা এক্সট্রা থার্টি, E X T R A extra thirty, coupon কোডের নামটাই হচ্ছে এক্সট্রা থার্টি, হ্যাঁ ওটা করে বেরিয়ে যেতে হবে, ঠিক আছে।
এই কুপন কোডটা কি? আচ্ছা, extra thirty coupon code use করতে, এক্সট্রা থার্টি, এই কুপন কোডটা ইউজ করতে হবে
তো এইটা আপনাদের জন্য সন্ধ্যে সাতটা অবধি আপনারা অ্যাভেল করে নিন।
একদম। মানে আজকে সন্ধ্যে সাতটা অবধি এক্সট্রা থার্টি।
হ্যাঁ, মানে এরকম নানান ধরনের অফার আমাদের ওয়েবসাইটে অরিশ সারাক্ষণই করতে থাকে, কেন কি একটাই চিন্তাভাবনা যে প্রত্যেকে যেন অরিশের প্রোডাক্ট ইউজ করতে পারে।
তার মানে ধরো যারাই যে বলেন না দামটা ম্যাডাম একটু বেশি হয়ে যাচ্ছে আমার পক্ষে, আপনারা ঠিক এই সময়গুলোর জন্য অপেক্ষা করুন।
না একদম, মানে CTVN দেখুন live মোটামুটি যখনই চলে আমি কোনো না কোনো অফার অ্যানাউন্স করতে থাকি, হয়তো টাইম পিরিয়ডটা লো থাকে, বা এখন আমি দেখেছি তনুশ্রীর দোকানদাররাও কিন্তু বেশ বেশ কিছু ভালো দোকান আছে, আমি এটা আমি নাম পরে একদিন নেব, বেশ কিছু ভালো দোকান আছে যারা কিন্তু একটা ভালো তাদের যে পুরনো কাস্টমার তাদেরকে একটা ভালো ছাড় তারা দেয়।
হুম হুম হুম
তো যারা দোকান থেকে, আমি কখনোই কাউকে বলি না আপনি অনলাইনেই কিনুন, কেন দোকানদাররা হয়তো অসন্তুষ্ট হতে পারে, বা যারা মেয়েরা আছে আমাদের, তো আমি সেক্ষেত্রে যারা দোকান থেকে কিনতে পছন্দ করেন দোকানে কিনবেন, যারা অনলাইনে কিনতে পছন্দ করেন তারা অরিশের website, Flipkart, Amazon, Nykaa, Myntra, যতগুলো অনলাইন প্ল্যাটফর্ম আছে, স্ন্যাপডিল, মেশো, সব কটাতে অরিশের product available all over India, even out of ইন্ডিয়াতেও এখন আমাদের ওয়েবসাইট থেকে ডিরেক্ট পাঠানো হচ্ছে ইউকে, ইউএসএ সব জায়গাতে, কানাডা, বিভিন্ন জায়গাতেই যায় ইন্ডিভিজুয়াল কাস্টমারের কাছে। তো সেক্ষেত্রে আপনারা একদম চোখ বন্ধ করে যারা ওয়েবসাইটে কিনবেন তারা অফারগুলো অ্যাভেল করে নেবেন।
একদম। আচ্ছা, এবারে আমরা আজকে আলোচনায় আসবো পুজোর আগে ত্বকের যত্নে গোল্ড রেডিয়েন্স।
আমরা গতদিন শুরু করেছিলাম, অরিশ ছিল, গোল্ড নিয়ে আমরা অনেক আলোচনা করলাম যে গোল্ড আমাদের স্কিনকে কতটা, হ্যাঁ কি ধরনের গোল্ড আমরা ইউজ করি।
হ্যাঁ, কি ধরনের গোল্ড তোমরা ব্যবহার করো?
আমরা আমি সবসময় বলি, আমি যখনই যেটা ইউজ করি প্রোডাক্টের ক্ষেত্রে, যদি সেটা কোনো কেমিক্যাল হয়, মানে কোনো ইনগ্রিডিয়েন্টস এমন যেটা প্রোডাক্ট বানাতে সব তো শুধু অয়েল দিলেই তো প্রোডাক্ট তৈরি হয় না, তার জন্য একটা বেস ক্রিয়েট করতে হয়, সেগুলো আমরা একদম হাই গ্রেড যেটা আমরা বলি লোবাকেমি এরকম ইউজ করি। সেরকমই আমরা মধু ইউজ করি, আমি বলেছি বারুইপুরে বি কিপিং সোসাইটির যে মধুটা সেটা আমরা ইউজ করি, একদম টপ গ্রেড আমরা সবসময় ইউজ করার চেষ্টা করি।
হুম,
আবার এদিকে দেখো গোল্ড যখন আমরা ইউজ করছি তখনও আমরা একদম টপ, আমাদের এখানে যে জুয়েলার্স আছে সেখান থেকে আমাদের ওই গোল্ড মানে যারা নেয় নিয়ে আমাদেরকে দেয় একদম সার্টিফাই করা একদম ওই আমরা প্রোডাক্টে, কেন আমাকে প্রোডাক্টের গুণগত মানটাকে মাথায় রাখতে হবে, বজায় রাখতে হবে। এবং সবসময় আমি বলি যে প্রোডাক্টটা অরিশ ত্রিপাঠীর নাম রয়েছে মানে সবথেকে প্রিশিয়াস আমার কাছে, অ্যান্ড যেই প্রোডাক্ট আমার ফ্যামিলি মেম্বার ইউজ করে, আমি ইউজ করি, আমি মেখে যে প্রোডাক্ট ভালো আছে, আমার মা মেখে ভালো আছে, অরিশ ত্রিপাঠী নিজে মাখে, তো আমি যে জিনিসটা মাখতে পারবো না সেটা আমি অন্যকে দিতে পারবো না।
একদম।
তা আমি এমন জিনিসই মাখবো, the best and the best মাখার চেষ্টা করব। তো আমার প্রোডাক্ট যখন মানুষ ইউজ করছে, all of my family member, তো তাদেরকেও আমি বেস্ট টু বেস্ট দেবো, যাতে বেস্ট টু বেস্ট তারা রেজাল্ট পায়। না, রেজাল্ট হচ্ছে আলটিমেট, যে তুমি মাখছো, আচ্ছা ম্যান টু ম্যান ভ্যারি করবে, কিন্তু এখনও অবধি touch wood by God grace মানুষে কিন্তু অরিশের উপকার পেয়েই আছে।